তন্ত্র চূড়ামণিতে একান্ন পীঠের ঊনপঞ্চাশতম পীঠ হল লাভপুরের ফুল্লরা। শান্তিনিকেতন থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গা মূলত মন্দির কেন্দ্রিক জনপদ। বীরভূমের প্রাচীন ফুল্লরা পীঠ একসময় ছিল তান্ত্রিকদের আবিচারিক ক্রিয়াক্ষেত্র। নির্জনতার কারণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধকরা এখানে এসে আসন পেতেছেন। তন্ত্র সাধনায় উত্তম স্থান হিসেবে প্রসিদ্ধ ফুল্লরায় আগে নিয়মিত শিবাভোগের চল ছিল।
শোনা যায় এই দিঘির জল কখনো শুকোয় না। হনুমান এই দিঘি থেকেই একশো আটটি পদ্ম সংগ্রহ করেছিলেন।
লেখা যায় অট্টহাস্যে চষ্টপাত দেবীসা ফুল্লরা স্মিতা বিশ্বেশ ভৈরবস্তত্ব সর্বাভীষ্ট প্রদায়ক। অর্থাৎ এই জায়গার পূর্বে নাম ছিল অট্টহাস, বর্তমানে লাভপুর নামে পরিচিত। যেখানে দেবীর অধর পড়েছে সেখানে দেবীর নাম হচ্ছে ফুল্লরা, আর ভৈরবের নাম হচ্ছে বিশ্বেশ। আর এখানে প্রত্যেক দিন মায়ের নিত্যভোগের আয়োজন করা হয়। আর এখানে বিবাহ, অন্নপ্রাশন, তাছাড়া এরকম নানান রকম মাঙ্গলিক দোষ, এরকম মানুষের যেসব সমস্যাগুলো থাকে সেগুলো সব, হ্যাঁ, এগুলো সব দূর করা হয়।
আচ্ছা, মাঙ্গলিক দোষও কাটানো হয়?
বাইরে থেকে কেউ যদি বিবাহের অনুষ্ঠান করতে চায়, আমাদের এখানে ফোন নাম্বার নিয়ে নিলেই হবে।
হ্যাঁ।
ফোন নাম্বার নিয়ে সে ফোন নাম্বার নিয়ে কন্ট্যাক্ট করলেই হবে।
আচ্ছা, মানে আপনাদেরকে ফোন করে বললেই আপনারা অ্যারেঞ্জ করে নেবেন।
একদম একদম।
নমস্কার বন্ধুরা, আর একটি ভিডিওতে আপনাদের সুস্বাগতম। আজ আমি রয়েছি বীরভূম জেলার লাভপুরের একটি সতীপীঠে, যে সতীপীঠের নাম হচ্ছে ফুল্লরা সতীপীঠ। আমরা সকলেই জানি যে একান্ন সতীপীঠের মধ্যে এই ফুল্লরা সতীপীঠ একটি অন্যতম সতীপীঠ। তো আমরা এই আজ এই পুরো মন্দিরটি ঘুরে দেখব এবং এই মন্দিরের যে ইতিহাস সমস্ত কিছু জানার চেষ্টা করব।
বিনা নিমন্ত্রণে সতী তার পিতার যজ্ঞানুষ্ঠানে উপস্থিত হলে দক্ষ প্রজাপতি সতী ও তার স্বামীর প্রতি তীব্র অপমানজনক কথা বলেন। স্বামীর এই অপমান সহ্য করতে না পেরে সতী ওই যজ্ঞের আগুনেই নিজেকে আত্মাহুতি দেন। সতীর আত্মাহুতির খবর শুনে শিব প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে দক্ষের এই যজ্ঞটি ধ্বংস করে দেন এবং সতীর দেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। জগৎকে শান্ত করতে বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে একান্ন খণ্ডে সতীর দেহ খণ্ড খণ্ড করে দেন। এই খণ্ডগুলো যেখানে পড়েছিল সেখানেই শক্তিপীঠ বা সতীপীঠ নামে পরিচিতি লাভ করে। লোকবিশ্বাস অনুসারে এই স্থানে দেবী সতীর নিম্নাধর বা নিচের ঠোঁট পতিত হয়েছিল। ফুল্লরা সতীপীঠে কোনো প্রথাগত দেবী মূর্তি নেই। মন্দিরের গর্ভগৃহে সিঁদুরচর্চিত এই কচ্ছপাকৃতি শিলাখণ্ডকে দেবী ফুল্লরার প্রতিভূরূপে পূজা করা হয়। অনেকের মতে শিলাখণ্ডটি ভালোভাবে লক্ষ্য করলে তার সামনের দিকটা ঠোঁটের মতোই মনে হয়। এই শিলাখণ্ডটি বেশ চওড়া, প্রায় পনেরো থেকে আঠেরো ফুট। এখানে দেবী ফুল্লরা, যার অর্থ বিকশিত বা পুষ্পিত বা অধরেশ্বরী নামে পূজিত হন।
প্রচলিত কথা অনুসারে কৃষ্ণকান্ত গিরি তিনি প্রথমে কাশীর মণিকর্ণিকা ঘাটে ঈশ্বর সাধনা করতেন। তিনি বীরভূমের লাভপুরে চলে আসেন এবং লাভপুরে আসার পরে দেবী ফুল্লরাকে দুর্গারূপে পূজা করার স্বপ্নাদেশ পান। তখন থেকে তিনি এখানে পূজা শুরু করেন। মায়ের আদেশে তিনি দুর্গম পথ পেরিয়ে মহাষ্টমীর সন্ধিক্ষণে এসে দেবীর পূজা সিদ্ধি লাভ করেন। তিনি মাঘী পূর্ণিমায় দেবীর স্বপ্নাদেশ পেয়েছিলেন বলে এই সময় দশ বারো দিন ব্যাপী মেলা হয় এখানে।
ফুল্লরা মাতার মন্দিরের চত্বরের মধ্যেই রয়েছে একটি পঞ্চমুণ্ডির আসন। তান্ত্রিক সাধকরা এই আসনে বসে কঠোর সাধনা করেন। এর প্রধান উদ্দেশ্য হল জাগতিক কামনা, ভয়, অহংকার, মোহ জয় করে আধ্যাত্মিক সিদ্ধি লাভ করা। আগে দেবীর অন্নভোগে শিয়ালকে খাওয়ানোর ব্যবস্থা ছিল, সেই জন্য এখানে রয়েছে একটি শিবাভোগ বেদি। বলা হয় এখানে আগে রূপী আর সুপি নামে দুটি শিয়াল ছিল।
মন্দিরের সামনে নাট মন্দির, আর এই নাট মন্দিরের পরেই একটা দিঘি, দেবীদহ বা দলাদলি নামে পরিচিত এই জলাশয়। শোনা যায় এই দিঘির জল কখনো শুকোয় না। শ্রীরামচন্দ্র তখন মায়ের অকাল বোধন করবেন। পুজোয় প্রয়োজন একশো আটটি পদ্মর। কথিত আছে হনুমান এই দিঘি থেকেই একশো আটটি পদ্ম সংগ্রহ করেছিলেন।
ফুল্লরা মন্দিরের আদি ইতিহাস বেশ প্রাচীন। সিয়ান প্রশস্তি থেকে জানা যায় পাল বংশের নয়পাল বা তার পুত্র তৃতীয় বিগ্রহপাল এই অট্টহাস মন্দির নির্মাণ করেছিলেন, যার চূড়ায় স্বর্ণকলশ শোভা পেত বলে কথিত আছে। পরবর্তীকালে দীনমণি মিশ্র বাহাদুরের আমলে এই মন্দিরটি ধ্বংসপ্রাপ্ত হয়। পরবর্তীকালে কৃষ্ণানন্দ গিরি একটি ছোট মন্দির নির্মাণ করেন। বর্তমান মন্দিরটি তেরোশো দুই বঙ্গাব্দে স্থানীয় জমিদার যাদবলাল বন্দ্যোপাধ্যায় নির্মাণ করেছিলেন, যদি এটি সংস্কারের ছোঁয়া পেয়ে নতুন রূপ ধারণ করেছে।
ফুল্লরাতলায় প্রতিদিনই ভোগপ্রসাদ বিতরণ করা হয়। কুপন সংগ্রহ করতে হবে এবং কুপন মূল্য এখানে চল্লিশ টাকা। খুব সুন্দর জায়গা, চারিদিকে সবুজের সমারোহ, আর সে সঙ্গে এখানকার ইতিহাস শুনে আমরা সত্যি অভিভূত।
এটি হলো ভোগঘর। এখানেই ফুল্লরা মায়ের ভোগ রন্ধন করা হয়। আপনারা এই ভোগঘর থেকেই বেলা নটা থেকে এগারোটার মধ্যে কুপন সংগ্রহ করতে পারেন। ভোগঘরের পাশেই রয়েছে ভোজনালয়। পরিষ্কার পরিচ্ছন্ন ভোজনকক্ষে বসে আপনি ভোগপ্রসাদ গ্রহণ করতে পারেন।
প্রতিদিনের ন্যায় আজকেও বহু ভক্তের সমাগম হয়েছে এখানে। প্রত্যেকখানে পুজো দিচ্ছে। এই মন্দিরে বিবাহ সম্পন্ন বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করা হয়। আজ এরকমই একটি বিবাহ আমি তুলে ধরার চেষ্টা করব।
একান্ন পীঠের একটা, এখানে মায়ের নিচে অধর পড়েছিল, অর্থাৎ নিচের ঠোঁট। দেবীর নাম হচ্ছে ফুল্লরা, ভৈরবের নাম হচ্ছে বিশেষ। পীঠ নির্ণয় তন্ত্র বলে একটা বই আছে, সেই বইয়ে পরিষ্কার লেখা যায়, অট্টহাস্যে চষ্টপাত দেবীসা ফুল্লরা স্মিতা বিশ্বাস ভৈরবস্তত্ব সর্বাভীষ্ট প্রদায়ক। অর্থাৎ এই জায়গার পূর্বে নাম ছিল অট্টহাস, বর্তমানে লাভপুর নামে পরিচিত। যেখানে দেবীর অধর পড়েছে সেখানে দেবীর নাম হচ্ছে ফুল্লরা আর ভৈরবের নাম হচ্ছে বিশ্বাস। তো এখানে কোনো এক মাঘী পূর্ণিমা তিথিতে মা আবির্ভূতা হয়েছিলেন। তো মাঘী পূর্ণিমা হচ্ছে আমাদের বাৎসরিক উৎসব। আর এখানে প্রত্যেক দিন মায়ের নিত্যভোগের আয়োজন করা হয়। আর এখানে বিবাহ, অন্নপ্রাশন, তাছাড়া এরকম নানান রকম মাঙ্গলিক দোষ, এরকম মানুষের যেসব সমস্যাগুলো থাকে সেগুলো সব, হ্যাঁ, এগুলো সব দূর করা হয়।
আচ্ছা, মাঙ্গলিক দোষও কাটানো হয়,
তো এই হচ্ছে ব্যাপার। এবার আপনাদের আপনারা মায়ের ঘরে ইচ্ছা করলে বিবাহ দিতে পারেন, বা যে মায়ের যে সামনে যে নান মন্দির আছে সেখানেও আপনারা ভালোভাবে যেরকম বাড়িতে বিয়ে হয় সেভাবে আপনারা বিবাহ অনুষ্ঠান করতে পারেন, সেখানে কোনো অসুবিধা নেই। মন্দির কর্তৃপক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার আমরা ততটুকু করে থাকি, মানুষের যাতে কোনো অসুবিধা না হয়। কন্ট্যাক্ট করলে।
এইটাই বলতে চাই।
তাছাড়া এরকম বাইরে থেকে কেউ যদি বিবাহের অনুষ্ঠান করতে চায়, আমাদের এখানে ফোন নাম্বার নিয়ে নিলেই হবে।
হ্যাঁ,
ফোন নাম্বার নিয়ে সে ফোন নাম্বার নিয়ে কন্ট্যাক্ট করলে একদম একদম।
আচ্ছা, মানে আপনাদেরকে ফোন করে বললেই আপনারা অ্যারেঞ্জ করে নেবেন,
এবার যেটা ব্যাপার হচ্ছে, মায়ের আমাদের যেটা নিত্যভোগ সেটা ধরুন চল্লিশ টাকা মূল্য নেওয়া হয়। তা হ্যাঁ, কুপন সিস্টেম থাকে ওটা।
কুপন সিস্টেম।
আর তাছাড়া এরকম কেউ যদি ভাবে যে আমরা বিশেষভাবে আয়োজন করব, তাহলে সেটা আলাদাভাবে খরচা দিয়ে সেটা করতে হবে।
আচ্ছা, ওই অ্যারেঞ্জটা আপনারাই করবেন,
হ্যাঁ, ওই ওই ব্যবস্থাটা আমরাই করে দেবো।
কি থাকে?
তো আমাদের ওই চল্লিশ টাকার যে কুপন সিস্টেম যে মায়ের প্রসাদের ব্যবস্থা করা আছে, ওটার মধ্যে আপনার টকের মধ্যে মাছ দেওয়া থাকে। এখানে তো ধরুন নিরামিষ ভোগ হয় না, যেহেতু এটা শক্তিপীঠ, যেহেতু শক্তিপীঠ সেই জন্য এখানে আমিষ ভোগের ব্যবস্থা করা হয়।
মানে পুরোপুরি নিরামিষ হয় না। আচ্ছা
এরকম কোনো ব্যক্তি যদি বিয়ে পারপাসে মাছ বা মাংস, মাংস বলতে ধরুন বাইরে থেকে তো ধরুন চিকেন বা খাসির মাংস এখানে হয় না, এখানে মায়ের যে হাঁড়িকাঠ আছে হাঁড়িকাঠের মধ্যে বলিদান দিয়ে ওই বলিদানটা মায়ের প্রসাদ হিসাবে সকলকে সেবা করানো হয়।
আচ্ছা, হ্যাঁ, বলিদানের যে মাংসটা সেটা রান্না করা হবে,
আচ্ছা, এমনি মাছটা বাইরে থেকে দিতে পারেন,
হ্যাঁ, বাইরেতে মাছটা আপনি বাইরে থেকে নিয়ে আসতে পারেন। এবার মাছ তৈরি করার জন্য যেটুকু খরচা, সে খরচাটা
বেয়ার করতে হবে।
দিতে হবে।
আপনাদেরকে বহন করতে হবে।
অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আমার নাম হচ্ছে উমাকান্ত উকিল, আমি ফুল্লরা বা মহাপীঠের একজন সেবায়িত।
নাম্বারটা আপনারা বলবেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে nine six four seven nine double seven nine three two. আপনারা প্রয়োজনে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
কেউ যদি ডেলি ওই প্রতিদিনের যে ভোগ প্রসাদ যদি আপনাকে ফোন করা হয় তাহলে কুপন করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনের প্রতিদিনের যে ভোগ প্রসাদ আছে মায়ের, আপনারা ফোন করবেন, এখানে ফোনের মাধ্যমে আপনাদের সেটা গ্রহণ করে নেওয়া হবে।
আর বিবাহ অনুষ্ঠান যদি অ্যারেঞ্জ করি আপনাকে, ঠিক আছে।
হ্যাঁ, একদম একদম একদম।
নমস্তুভ্যং সর্বকর্মাণি কালে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং তথোপি বা যশরীর পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি শ্রীহরি শ্রীহরি শ্রীহরি।
মালা বদল হচ্ছে না যদিও।
স্বর্ণঙ্গদীয় সহিত বরায় নম। বলো যদিয়ং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, মম হৃদয়ং তব হৃদয়ং, তব হৃদয়ং মম হৃদয়ং। তস্মৈ জ্যোতির্দানিভ্যো নমঃ।
প্রসাদ কখন দেওয়া হয় বা ভোগ প্রসাদের কী নিয়মাবলী আছে যদি একটু বলেন।
নিত্যদিনের যে প্রসাদ দেওয়া হয় সেটা প্রত্যেক দিন ওই পাশে যে ঘরটা আছে একটা দশ থেকে আরম্ভ হয়, মোটামুটি দুটো আড়াইটা তিনটে পর্যন্ত খাওয়া, তিনটের আগে পর্যন্ত কমপ্লিট হয়, যেটা নিত্যদিনের মন্দিরে প্রসাদ বিতরণের জন্য। আর কোনো বিবাহ অনুষ্ঠান বা কোনো যদি অনুষ্ঠান করে তাহলে মন্দিরের যে লোকগুলো আছে তাদেরকে আগে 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 বলতে হবে এবং সেগুলো তারা অ্যারেঞ্জ করে রাখবে। এবং আশপাশে অনুষ্ঠান ভবন আছে, লজ আছে, সেখানেও কন্ট্যাক্ট হয়ে যেতে পারে। সেটা যারা আসবে অনুষ্ঠান করবে তাদের উপর ডিপেন্ড করবে।
মানে মন্দিরেও খাওয়া দাওয়ার ব্যবস্থা হতে পারে যদি কোনো বিবাহ অনুষ্ঠান হয়।
অবশ্যই আগে থেকে বলতে হবে, তবেই অ্যারেঞ্জ করতে পারবে।
আচ্ছা,
মন্দিরের পাশেই আছে যথেষ্ট খোলা জায়গা, সেখানেই দর্শনার্থীরা তাদের গাড়ি পার্ক করতে পারেন। এবারে জেনে নেওয়া যাক আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন। ফুল্লরা মন্দিরের নিকটতম রেলওয়ে স্টেশন হল লাবপুর স্টেশন। আহমেদপুর জংশন থেকে কাটোয়াগামী যে কোনো লোকাল ট্রেনে চলে আসুন লাবপুর স্টেশন। সেখান থেকে মন্দিরের দূরত্ব প্রায় দেড় কিলোমিটার। এছাড়াও বোলপুরের জামবনি বাসস্ট্যান্ড থেকে লাভপুরগামী বাস পাওয়া যায়। বোলপুর থেকে লাভপুরের দূরত্ব প্রায় উনত্রিশ কিলোমিটার। আহমেদপুর থেকেও লাভপুরে আসার জন্য বাস ব্যবস্থা বেশ ভালো, দূরত্ব প্রায় এগারো কিলোমিটার।
তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।